বাংলাদেশের সরকার ভারত সরকারকে দেখিয়ে দিল গ্যাসের লাইন ভারতে আর যাবে না। ভারতের মানুষেরা কীভাবে চলে দেখি, বাংলাদেশ সরকার দেখিয়ে দিল ভারতের সরকারকে। আজকের পর থেকে ভারতে কোনো গ্যাসের লাইন আর যাবে না, গ্যাসের লাইন কেটে দেওয়া হচ্ছে। সবাই দেখেন পুরো ভিডিওটি, আর চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাংলাদেশে যেমন ফারাক্কাবাদের পানি ছেড়ে দিয়ে দেশের অনেক ক্ষতি করেছে, এই জন্য ভারতের সরকারকে বাংলাদেশ সরকারও দেখিয়ে দিচ্ছে, আমরাও দেখিয়ে দিতে পারি। ভারতের সরকার কি দেখিয়ে দিবে সেই জন্য বাংলাদেশ সরকারও অনেক কিছু দেখাতে পারে। এখন থেকে প্রতিনিয়ত ভারতের সরকারকে দেখিয়ে দিবে বাংলাদেশের ইউসুফ সরকার। ইউসুফ সরকার বাংলাদেশের জন্য সব কিছু করতে পারে। ভারতের সরকারকে হুঁশিয়ারি বলে দিল বাংলাদেশের সরকার কীভাবে দেখিয়ে দিচ্ছে গ্যাসের লাইন কেটে, এবার ভারতের সরকার টের পাবে। গ্যাসের লাইন কেটে দেওয়া হলো।